গতকালকে আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি বাজার করতে যাচ্ছি ইফতারের পরে। আর সেই বাজারে গিয়ে আমি কি কি কিনেছিলাম সেটা যদিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বাজারে গিয়ে আমি কি কি কেনাকাটা করলাম সেটা নিয়েই থাকছে আজকের ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাজার করতে বরাবরই আমার ভীষণ ভালো লাগে, তাই আল্লাহ কেন জানি না আমাকে সেই বাজারের দায়িত্বটাই দিয়ে দিয়েছে। শুধু বাজার নয়, বাজার করা, রান্না করা সবকিছু আমি নিজে হাতেই করি। যদিও আমার ভীষণই ভালো লাগে এগুলো করতে, এগুলো গুছিয়ে গুছিয়ে রাখতে আমার খুবই ভালো লাগে। তো আজকে আমি এই তো বাজার থেকে যেগুলো নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই তো বস্তাটা ভরে বাজার করে নিয়ে এসেছিলাম, সেই বস্তাটাই খোলার পালা। তো প্রথমে আমি এই তো বস্তাটা খুলে নিলাম। আমার বাজার করতে যতটা না ভালো লাগে তার চেয়ে বেশি ভালো লাগে বস্তা থেকে জিনিসগুলো বের করে আমার কৌটাগুলো ভরতে। তো প্রথমে এই তো শুকনা মরিচ কিনেছি। এই শুকনা মরিচ যদিও আমি বাসায় গুঁড়ো করেই আর কি মরিচের গুঁড়ো বাসায় ব্যবহার করি। তারপরে বের করলাম বাচ্চাদের নুডলস, তারপরে এই তো সরিষার তেল যেটা ভর্তা এবং মুড়ি মাখিয়ে খাওয়া হয়। তারপরে বের করলাম যে গুঁড়া সাবান যেটা সেটা। আর আমার বাচ্চারা বরাবরই খেজুরটা পছন্দ করে, শুধু রমজান মাস নয়। তারপরে এই তো বের করলাম, এটা হলো খেসারির ডাল, যেটা আমরা বলে থাকি বড়া বানানোর জন্য, যেটা বাসায় পেঁয়াজও বানাবো সেটা আর কি। তারপরে এই তো হলুদের গুঁড়ো, এগুলো প্যাকেটের আর কি, এগুলো দোকান থেকে আমি প্রত্যেক বাড়ি কিনে নিয়ে আসি। আর তারপরে বের করলাম এই তো চিনি, যদিও এবার চিনিটা একটু বেশি কেনা হয়েছে যেহেতু শরবত খাওয়া হচ্ছে রমজান মাস এই কারণে। তারপরে এই তো এক প্যাকেট লবণ, আর তারপরে এই তো ছোলা, যেটা দিয়ে আমরা ছোলা বাসায় বানিয়ে খাচ্ছি সেটা। রমজান মাসে প্রতিটা খাবারই বাসায় রান্না করে খাওয়া হয়, এই কারণে মশলা একটু বেশি লাগছে। তারপর এটা ছিল জিরা, 250 গ্রাম জিরা নিয়েছিলাম। তারপরে এটা গরম মশলা, আর তারপরে এটা হলো পোলাওয়ের চাল, একেবারে একটু খোলায় পোলাওয়ের চাল নিয়েছি, আর প্যাকেটেরটা পাওয়া গিয়েছিল না এই কারণেই। আর এটা হচ্ছে বেসন, আর এই বেসন দিয়ে সবাই তো জানো বেগুনি বানানো যায়, ডিমের চপ, এগুলোই আর কি বানানোর জন্য বেসনটা নিয়েছি। যদিও বাড়িতে ভাঙিয়ে এই বেসনগুলো খাওয়া ভালো, তারপরেও আর কি নিলাম। আর তেলটা অনেক কষ্ট করে আর কি 5 লিটার তেল সংগ্রহ করা হয়েছে। মার্কেটে একদমই প্যাকেটের তেল পাওয়া যাচ্ছিল না, শুধু খোলা খোলা তেল পাওয়া যাচ্ছিল। তো আমরা তো খোলা তেল একদমই খাই না, এই কারণে 5 লিটার তেলটা অনেক কষ্ট করে খুঁজে নিয়েছি। তো তারপরে এই তো এগুলো এখন আমি কৌটাতে ভরছিলাম। তো আমার এগুলো কৌটাতে ভরতে তো ভীষণই ভালো লাগে। আর এগুলো কৌটাতে ভরে ভরে মাসের শুরুতে রাখি, আর মাসের শেষে যখন খালি হয়ে যায় তখন আমার ভীষণ খারাপ লাগে। আমার মনে হয় শুধু আমার না, প্রতিটা রাঁধুনিরই আসলে এটা খারাপ লাগে। তো এটাই ছিল আজকের বাজার। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।